কাচ্চি চলে আসছে আমাদের। এটা হচ্ছে গুলিস্তানের রাজধানী হোটেলের পাশে রাজ হোটেল। প্রথমে আমাদেরকে দিয়ে গেল সালাদ। সালাদ হচ্ছে শসা কোচানো, একদম মরিচ আছে, পেঁয়াজ আছে, দুইটা লেবু আছে। সালাদটা ভালোই, মোটামুটি অনেক। আর কাচ্চির ভিতরে আছে একটা ডিম, সিদ্ধ ডিম, আর একটা কাবাব আছে। আর হচ্ছে কাচ্চির ভিতরে তো মাংস দেখতেছি না, মাংস কই? এই যে খাসির একটা পিস,
একদম বাজে একটা পিস, ভালো পিস পাচ্ছে না।
বেশি ভালো পিস পারে না, জানে না তো আমরা ভিডিও করবো,
আগে তো জানলে দিত।
জানলে হয়তো ভালো দিত। কাচের ভিতরে কাজু বাদাম, মরিচ হচ্ছে কাজু বাদাম, খাওয়া যাক। রাইসটা অনেক ভালোই, বেশি ভালো, মোটামুটি বেশি ভালো না।
প্রথমেই বলি
দেখি একটু কাবাব দিয়ে খাই। কাবাবটা রাইসের সাথে না খাই আমার এমনি খাই দেখি, এমনি খালি খাইতেও মজা। আচ্ছা, এটার দাম 290 টাকা। মাংসটা দেখি, একদম সফট আছে, ভালো আছে। মাংস দিয়ে একটু খাই দেখি। মাংসের স্বাদ রেগুলার স্বাদ যেমন এমনই, কিন্তু আমি তো আলু পাইনি। ভাই আলু দেন না, আলু আলু দেন না, আলু তো পাই নাই না তো।
আলু পান নাই? আচ্ছা, দেখছি।
আচ্ছা, আলু আসে নাই, কাচ্চিতে আলু ছাড়া কাচ্চি হয়? একটু সালাদ নেই
আজকে দেখে এই ডাকে ভাইরাল হয়।
আর একটু লেবু। লেবুটা ভালো লেবু মোটামুটি। ও রস নাই, রস ছাড়া লেবু।
পুরান ঢাকার হাজির বিরিয়ানি তার থেকে ভালো। 240 টাকা দিয়ে হাজির বিরিয়ানি, 2-3 পিস মাংস দিছিল, একদম বাজে স্বাদ। তবে এটা যে ভালো কাচ্চি তা না, ভালো না। দাম হিসেবে 10-এ 5-এর ভিতরে আছে, 10-এ 10-এর ভিতরে না। আমি এখানে আগে একটা কাচ্চি খাইছি অনেক আগে, সেটা হচ্ছে খাসির লেগ রোস্ট দিয়ে 450 টাকা করে। ওটা খাইতে আসছিলাম, ওটা এখন নাই, এর জন্য এটা নিলাম। কাচ্চির সাথে ডিমটা আমার কাছে একদম শুধু শুধু মনে হয়। ওইটা যেটা আমার সারা জীবন হয়, এলাচ, দারচিনি, এগুলি আমার দাঁতে পড়বেই,
আমরা তো না করলে হবে না।
খাইতে বসলেই হবে, ওইটি হবে না। পেটে হচ্ছে অনেক ক্ষুধা, ক্ষুধা বেশি থাকার কারণে ভালো লাগতেছে মোটামুটি, কিন্তু আসলে অত ভালো না।
বোরহানি লাগবে? বোরহানি নেবো?
বোরহানি কত করে?
বোরহানি 75 টাকা গ্লাস।
না বেশি হয়ে যায়, 50 টাকা। দুইটা আলু দিছে, যাক একটা বেশি দিছে। আলু দেখাই দেখি, আলুটা সিদ্ধ করে হালকা ভাজা। কাচ্চির আলু তো আলুই, যেটা সবার ভালো লাগে। আর এই যে পিসটা বাতাসে একটু শক্ত হয়ে গেছে, কিন্তু যারা খান পরিচিত হোটেল, তাদের সাথে আমার মতামত নাও মিলতে পারে। তারা মনে করবেন যে এত ভালো একটা কাচ্চি এরকম বলতেছে। ভালো, কিন্তু দাম হিসেবে ভালো না।
প্রাইসটা বলে দেন।
290 টাকায় অনেক ভালো ভালো কাচ্চি পাওয়া যায়। এটা ওই তুলনা করলে ভালো না, কিন্তু যারা খান তাদের পছন্দের হোটেল রাজ হোটেল গুলিস্তানের, তাদের কাছে হয়তো আমার মতামত মিশবে না তাদের সাথে। আলু বোখারার পিস বিচি,
6 মিনিট হয়েছে, কেটে দিলাম। ধন্যবাদ, তাহলে আজকে এখানেই শেষ করছি।
আচ্ছা, আচ্ছা, ভালো লাগুক আর না লাগুক, টাকা দিয়ে কিনছি, খাইতে তো হবে, খাই। আপনারা আইসেন যদি খাইতে মন চায়। আমি ফরিদপুরে যে স্টার কাবাবের কাচ্চি খেয়েছি সেটার থেকে অনেক নিচে, সেটা 10-এ 10 পেলে এটা পাবে 10-এ 5।
তাহলে আজকে এখানে শেষ করছি।
আচ্ছা, খাইতে থাকি, আপনারা মন চাইলে আইসেন। গুলিস্তানে আসলে ক্ষুধা লাগলে খাইতে পারেন, অনেক ব্যস্ত হোটেল এটা। আর যারা দেখেন আমার চ্যানেলে দেখবেন বিলাল ভাইয়ের ঝালমুড়ি কেরানীগঞ্জ জিঞ্জিরার একটা ভিডিও আছে, দেখবেন। খুলনার চুই ঝাল আছে, দেখবেন। তারপরে অনেক জায়গায়, বাংলাদেশের অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গার ভিডিও আছে, দেখবেন কোথায় কি খাবার পাওয়া যায়, চ্যানেলে ঢুকলে পাবেন। আর ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব কি করবেন করেন।
কোথায় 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 কি ভালো খাবার আছে কমেন্ট করবেন, আমরা সেখানে খাবো।
সাবস্ক্রাইব করলে কোথায় কি ভালো খাবার পাওয়া যায় এগুলো দেখতে পারবেন।
কোন জায়গায় আপনাদের কি আছে ভালো
আর আপনাদের কোথায় জানা মতে কোথায় কি ভালো খাবার আছে একটু কমেন্ট করে জানাই দেবেন, হয়তো সেই হোটেলের রিভিউ একদিন পেয়ে যেতে পারেন।
আর।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।